আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র নগরী মক্কা নগরীতে নবীজি আগমন করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে যেদিন আগমন করেন, ওই দিনকা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা খাজা আব্দুল মুতালিব এই বাইতুল্লাহ শরীফের দরজার কাছে এসে আল্লাহরে করুণ সুরে ডাক দেয়, আল্লাহ আমার ছেলে আব্দুল্লাহরে হারাইয়া আমি পাগলের মতো। আল্লাহ আল্লাহ গো, আজকে তুমি আমার ঘরে আমার এই সন্তান আব্দুল্লাহর কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের নবীজির জন্য খাজা আব্দুল মুতালিব নাতির জন্য আল্লাহর কাছে দোয়া করে। হঠাৎ করে শুনতে পায় কে যেন সাফা মারওয়া পাহাড়ের ওইখান দিয়া ডাক দেয়। আসমান দিয়া কয়েকটা নূরের বাতি জমিনের ভিতরে আসতেছে। একজন আর একজনের ডাক দিয়া বলে, আয়রে রহিমা আয়, আয়রে আসিয়া আয়, জমিনের ভিতরে আয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বর, তিনি জমিনের ভিতরে আগমন করবেন। তার আগমন উপলক্ষে আমেনার ঘরের ভিতরে আয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা খাজা আব্দুল মুতালিব একটা দৌড় মারিয়া যাইয়া ঘরের সামনে ডাক দেয়, দাসী উম্মে আইমান দরজা খুলিয়া দে। আমেনারে ডাক দিয়া বলে, আমেনা আমার কলিজার টুকরা নাতিরে জমিনের ভিতরে আমার হাতের ভিতরে দাও। ডাক দিয়া বলে, একটু অপেক্ষা করেন, আপনার নাতি এখনো দুনিয়ার ভিতরে আগমন করেন নাই। আল্লাহ নবী সরকারে দুজন সৈয়দুল মুরসালিন নবী আরবি দুনিয়ার ভিতরে যখন আগমন করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া আগমন করছেন, আল্লাহ নবীকে যখন হাতের ভিতরে দেওয়া হলো, নবীজিকে নিয়ে যখন বাইতুল্লাহ শরীফের দরজার কিনারায় যখন আসে, রহমাতুল্লিল আলামিন দাদার কোলের ভিতরে হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে। আব্দুল মোতালেব ওই সময় মক্কায় ছিল অনাবৃষ্টি খরা, হাজার হাজার মানুষেরা ডাক দিয়ে বলে, আব্দুল মোতালিব কি ব্যাপার, তুমি যদি আগে দোয়া করতে আল্লাহ দোয়া কবুল করতে। তোমার পরে তোমার ছেলে আব্দুল্লাহ যখন দুনিয়াতে আসে, আব্দুল্লাহরে নিয়ে তুমি দোয়া করলে দোয়া কবুল হয়। ও খাজা আব্দুল মুতালিব, তোমার কোলের ভিতরে কি কয় আবার হারানো ছেলে আব্দুল্লাহর সন্তান আমেনার কলিজা টুকরা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। খাজা আব্দুল মুতালিব নবীজির হাতের ভিতরে নিয়া বাইতুল্লাহর দরজা সম্মুখে হাতের উপরে নিয়া আল্লাহরে করুণ সুরে ডাক দে, আল্লাহ আমার নাতিরার সম্মান যদি তোমার আদালতে থাকে, আসমান দিয়া বৃষ্টি ঝরাইয়া দাও। বলতে দেরি, আসমান দিয়া বৃষ্টি, রহমতের বৃষ্টি পড়তে দেরি নাই। আহা! ও বন্ধু, আমার নবী এই জমিনে কত হাঁটছে। নবী আমার এই জমিনের ভিতরে শৈশবকালে ছোট্ট কালে কত দৌড়াদৌড়ি করেছে। এই মক্কা নগরীতে নবীজি আমার প্রতিদিন বিকালবেলা আসরের পরে যখন দেখতেন মাগরিবের আকাখানে বাচ্চাদের বাবারা এসে নাম ধরে ধরে ডাক দেয়, আর বাচ্চাদেরকে কোলের ভিতরে নিয়া পকেট থেকে খুরমা খেজুর বের করে দেয়। নবীর চোখ দিয়া পানি ঝরঝর করিয়া পড়ে, আর করুণ সুরে মার কাছে যাইয়া কয়, মা গো রে, ও আমার মা, বলো বলো মা গো, আমার আব্বা কোথায়? শিশু নবী মায়ের কাছে, শিশু নবী মায়ের কাছে কেন্দে কেন্দে কয়, বলো বলো মাগো আমার আব্বাজান কোথায়? বলো বলো মাগো আমার আব্বাজান কোথায়?
মা আমেনা যখন শুনছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মুখে মুখে আব্দুল্লাহর নাম, আব্দুল্লাহ করুণ সুরে মুহাম্মদ বাবার কথা বলে ডাকতেছে। আমেনা একটা দৌড় মাইরা খাজা আব্দুল মোত্তালেবকে ডাক দিয়া বলে, আব্বা জান অনুমতি দেন, অন্তত পক্ষে জীবনে একবার হলেও মুহাম্মদ রে ওর বাবার কবর জিয়ারত করে আনিয়ে আসি। খাজা আব্দুল মোতালেব দাসী উম্মে আইমান রে নিয়া পাঠাইয়া দেয়। আমার নবী মক্কা ছাড়িয়া দাসী উম্মে আইমান রে লইয়া, আমেনা রে লইয়া 27 জন মানুষ কাফেলা বানাইয়া আমার নবীরে নিয়ে আমেনা স্বামীর কবরের কিনারায় দাঁড়ায়। যাইয়া করুণ সুরে ডাক দেয়, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার বাবা এই কবরে ঘুমাই, যদি পারো বাবার ঘুমটা ভাঙ্গিয়া একটু বাবার কোলে উঠিয়া পরাণ ঠান্ডা বানাও। মায়ের মুখে এই কথা শুনিয়া রহমাতুল্লিল আলামিন সরকারে দোজান সৈয়দুল আরবি শাফিউল মুজরামিন নবীজি বাবার কবরের উপরে পড়িয়া বাবার কবরটারে বুকের ভিতরে লইয়া করুণ সুরে বারবার ডাক দেয়, আব্বা রে, ও আব্বা, মক্কাতে দেখছি বাচ্চাদের নাম ধরে ধরে ডাক দেয়, পকেট থেকে খুরমা খেজুর বের করে বাচ্চাদের মুখের ভিতরে তুলে দেয়। রে আব্বা জান আব্দুল্লাহ রে, একটা বারের জন্য আমার একটু কোলের ভিতরে নাও। ইতিহাস সাক্ষী দেয় ওই দিনকে আব্দুল্লাহ আল্লাহরে ডাকছে, আল্লাহ গো। সিরাতের কেতাবের ভিতরে লেখে আব্দুল্লাহ আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ কবরটারে একটু ফাটাইয়া দাও, একটা বারের জন্য আমি একটু দুনিয়ার জমিনে বাইর হই, আমার ছেলে মুহাম্মদ রে বুকের ভিতরে লইয়া দুই গালে চুমা দিয়া, দুই গালে চুমা দিয়া পরানটা ঠান্ডা বানাই আবার কবরের ভিতরে আসি। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগাই সিঁড়ি। নদীর মাঝে নৌকা চালাও রে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি বাড়ি যাইতে চাই।
ভাঙ্গিয়া গেলিলে মেলা আর তো জমে না, ডুবিয়া গেলিলি বেলায় আর যে ওঠে না। আহা, ও দোস্ত আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী, মায়ার নবী বাবার কবরের পাশে কান্দে, কাঁদতে কাঁদতে গভীর রাত হয়ে যায়। মা আমেনা টান দিয়া বুকের ভিতরে নিয়া মোহাম্মদ রে সান্ত্বনা দেয়, বাবা রে, তোর বাবা চলে গেছে, আমি মা আমেনা তো বেঁচে আছি। নবীজি মায়ের বুকটারে জড়ায় ধরে কান্দে আর কয়, মা গো, ও মা, এত ডাকা ডাকি আমার বাবা কথা বলে না। ও মা গো, কত ডাকা রাখলাম, বাবাই কোনো কথা বলে না, বাবা কি একটু মনে চায় না? আমি মোহাম্মদ রে বুকের ভিতরে নিয়ে পরাণ ঠান্ডা বানাবে। বন্ধুরা আমার, বাবার আমার, কিছুক্ষণ পরে আমেনার প্রচন্ড জ্বর আসিয়া যায়। আর আমেনা দাসী উম্মে আইমান রে ডাক দেয়, উম্মে আইমান। উম্মে আইমান ডাক দে বলে, মালিকা বলেন, আমেনা বলেন, বান্ধবী বলেন, শুনি, আমার শরীরটা ভালো না, আমার মন বলে রে মোহাম্মদ বাবার কবর জিয়ারাত করতে আসিয়া ওর মার কবর জিয়ারাত করিয়া যাইবে। রহমাতুল্লিল আলামিন রে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, ও মোহাম্মদ রে। দাসী উম্মে আইমানের হাত বাড়ায় একা, বান্ধবী রে, তোর হাতের ভিতরে আমার মোহাম্মদ রে দিয়া দিলাম, আমার মোহাম্মদ রে নিয়া যা, আমার মোহাম্মদ রে নিয়া দাদার হাতের ভিতরে দিবি। আমার মন বলে রে আমি আমেনা এত জ্বর আসছে দুনিয়াতে আর বাঁচব না। কিছুক্ষণ পরে আমেনার বুকের উপরে নবীজি ঘুমানো ওই অবস্থায় আমেনা মালিকের ডাকে সাড়া দিয়া চলে যায়। আহা, বন্ধুরা আমার, বাবার আমার, এই মক্কা নগরী, ও হাজী সাহেব তোমরা হজে আসো, জানো না রে আমার নবীর দুঃখের ইতিহাস, আমার নবীর করুণ ইতিহাস এই মক্কা নগরীতে।
আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজি মায়ের বুকের উপর দিয়া যখন দাসী উম্মে আইমান নবীকে টান দিয়া নিয়ে যায়, নবীজি ডাক উম্মে আইমান, আমারে সারিয়া দিয়ে আমার মায়ের বুকের উপরে আর একটু ঘুমাই, চিরতরে আমার মার বুকে আর একটু ঘুমাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের বুকের উপরে নিজের মাথাটা লাগাইয়া ডাক দেয়, মা গো, ও মা, বাবার কবর জিয়ারত করতে আসিয়া মা গো রে, তোমারেও বুঝি হারাইলাম। জন্মের পরে দিনের নবী না দেখিলেন বাবার মুখ, পরে 6 বছর বয়সে নবী আমার হারাইলেন মায়ের বুক। রহমাতুল্লিল আলামিন সরকারে দোজান সাইয়্যিদুল মুরসালিন নবী আরবি দাসী উম্মে আইমান রে নিয়া মার কবরকে, মায়েরকে দাফন কাফন করিয়া মায়ের কবর জিয়ারত করিয়া মক্কা নগরীতে যায়। খাজা আব্দুল মোতালেবের মনটা খুব অস্থির লাগে, ব্যাপারটা কি, নাতিটাও বাড়িতে নাই। একবার বাসার ছাদে ওঠে আর একবার তিনি জমিনে নামে। হঠাৎ করে লক্ষ্য করলো ওই যে দূর দিয়ে একটা কাফেলা দেখা যায়। দেখে কাফেলার ভিতরে যেই কয়জন মানুষ পাঠাইছিলাম তাতে একজন মানুষ কম দেখা যায়। বুড়া মানুষ বাসার ছাদ থেকে নামিয়া লাঠি ভর দিয়া খড়াইয়া খড়াইয়া সামনে যাইয়া যখন নাতির সামনে দাঁড়ায়, আল্লাহ নবী উঠ থেকে লাফ দিয়া পড়িয়া দাদার বুকটা জড়াইয়া ধরিয়া কান্দে আর কয়, দাদারে কেন অনুমতি দিছিলি বাপের কবর জিয়ারত করতে যাইতে? আজকে বাপের কবর জিয়ারত করতে যাইয়া মার কবর জিয়ারত করিয়া এই মক্কা নগরীতে আসলাম। কিতাবের ভিতরে লেখে মক্কার সর্দার আব্দুল মুত্তালিব দেশের মানুষের বিচার ব্যবস্থা করা লাগে। মাঝে মাঝে গভীর রাত হয়ে যায়, দেখে ঘরের ভিতরে আসিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বিছানার ভিতরে শুয়ে আছে। মক্কা নগরের ধুলি ময়লাগুলা, বালু কণাগুলা নবীজির পায়ের উপরে লাগা আছে।
আল্লাহ নবীর দাদা বলেন, কসম আল্লাহর, আমার নবী, আমার নাতি, আমার কলিজার টুকরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ঘরের ভিতরে আমি আসিয়া দেখি আমার নাতি অন্ধকার ঘর, কিন্তু আমার নাতির চেহারার আলোতে ঘরের ভিতরে ঝকঝক করিয়া চলে। খাজা আব্দুল মুতালিব বলেন, আমি মাথা থেকে পা পর্যন্ত যখন মুছতে যাই, আমি অনুভব করি মোহাম্মদ এতিম পায়ের ভিতরে মক্কার ধুলা বালুগুলো লাগালো। তখন আমার কাঁধ দিয়া রুমালটা বাইর করিয়া মোহাম্মদের কচি পা মোবারক আমি ধুলা ময়লা গুলা ঝারিয়া ঝারিয়া ওই কচি পায়ে চুমা খাই আর কান্দি, আল্লাহ রে, আমার নাতি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বড় এতিম, আমার নাতি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বড় মিসকিন, ওর মাও নাই বাবা নাই। আল্লাহ রে, আমি আমার নাতি এতিম নাতি ডারে কেমনে পালবো? মালিকের কি ইশারা! নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিব বলেন, আমি মাঝে মাঝে আমার নাতিটারে বুকের ভিতরে নিয়ে ঘুমাই, আমি মাঝে মাঝে অনুভব করি আমার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ গভীর রজনীতে, গভীর রজনীতে মার কথা মনে করে মাঝে মাঝে মা কইয়া করুণ সুরে ডাকে, মা গো, মা কইয়া ডাক দিয়া আমি দাদার বুকটারে শক্ত করে জড়ায় ধরে আমি ঘুম থেকে উঠিয়া ডাক দিই, নাতি রে, তোর তো মা নাই, তুই এতিম চিরই মিসকিন, তোর মা মক্কা নগরী থেকে 450 মাইল দূরে মদিনা যাবার পথে আবুয়া নামক প্রান্তরে ঘুমায়। আমি তোর মা না, আমি তোর দাদা, আয় রে আয়, তুইও এতিম আমিও এতিম, আমার ছেলে আব্দুল্লাহ রে হারাইয়া এই মক্কা নগরীর অলি গলিতে খালি দৌড়াইতাম আর কাঁদতাম, খানায় কাবার সামনে যাইয়া করুণ সুরে আল্লাহরে ডাকতাম, আয় রে নাতি আয়, আমার বুকের ভিতরে আয়। বন্ধুরা আমার, বাবার আমার, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা জানো বয়স হয়ে গেছে, শরীর আর চলে না ভাই, বৃদ্ধ মানুষ। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা সব ছেলেরা ডাক দিয়া এক জায়গায় করে সবাইকে ডাক দিয়েছেন, ও আমার ছেলেরা আব্দুল্লাহ, আব্বাস, আমির হামজা, আবু লাহাব, আবু তালেব, শোনো শোনো, এই মক্কা নগরীর বড় একটা ধন ছিল আমার আব্দুল্লাহ। আব্দুল্লাহরে নিয়ে যদি আমি হাত জাগাইতাম, আমার আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরাইত না। শোনো রে শোনো, আজকে আমার আব্দুল্লাহ নাই, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে। এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি আল্লাহর আদালতে হাত জাগায়, ওর কচি হাত জাগাইলে আল্লাহ খালি হাতে ফিরায় না। আমার সব সম্পত্তিগুলো তোমাদের ভাগ করে দিলাম। এইবার শোনো, আমার যে ছোট্ট নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কে নিবি গো? আব্বাস কয়, আব্বা আমারে দেন। কয়, তুই পারবি না। আমির হামজা কয়, আব্বা আমারে দেন। কয়, তুই নিঃসন্তান, সন্তানের মর্মতা বুঝবি না। আবু লাহাব বলে, আব্বা আমারে দেন। কয়, তুই অর্ধেক জঙ্গলি, তোর বউ পুরা জঙ্গলি, তুইও পারবি না। সবাই এক এক করে বিদায় হয়ে যায়। আবু তালেব বলে, আব্বা কাউরে দিলেন না, আমারে দিবেন নাকি? নবীজির দাদা ডাক দিয়ে বলে, বাবারে তোর জন্য অপেক্ষা ছিলাম, কখন তুই হাত বাড়াইয়া আমার নাতি মুহাম্মদ রে আমার কাছ থেকে নিবি। ইতি সময়ের ভিতরে নবীজির দাদা আব্দুল মুতালিব ডাক দিয়া বলে, আই আব্দুল আবু তালেব রে, ওয়াদা কর, দুনিয়ায় যতদিন পর্যন্ত হায়াত পাবি আমার নাতি মুহাম্মদ রে গালি দিবি না, আমার নাতি মুহাম্মদ রে মারবি না, ওর সুন্দর গালের উপরে চোফার দিবি না, থাপ্পড় দিবি না। যদি ওর গালের উপরে কোনোদিন থাপ্পড় দাও, পরে যদি গালি দাও, মনে করবি তুই তোর বাবাকে গালি দিয়েছো, তুই তোর বাবাকে মন্দ বলেছো, তুই তোর বাবাকে কষ্ট দিয়েছো। ওয়াদা কর। ওয়াদা করেছেন, আব্বা যতদিন হায়াত পাই এই মোহাম্মদ রে একটা মুহূর্তের জন্য আমার চোখের আড়াল করতে দিব না। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, এই মক্কা নগরীতে আল্লাহ তাআলা সবাইকে বারবার আসার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।